Hello guys, welcome back to the channel. এই ভিডিওটা আমি আসনা এআই দিয়ে আসনা তৈরি করছি। আমার হাতের আসনা মোবাইল, যদি আসনা সময় দিতাম চাইলে আসনা রং ভিডিও আসনা করতে পারতাম মিনিটে তিন মিনিটে। আসলে কি মানে আসনা এআই দিয়ে কি আসনা ভিডিও করা কি সম্ভব? ফেসবুক ইউটিউব থেকে কি আসনা আয় করা যায়? হ্যাঁ, আপনি মানে আছে না ওই যে মানে ঠিকই শুনেছেন। যদি আছে না এরকম ভিডিও আছে না আপনার কোনো আছে না ওই যে প্রতিমা লাগবে না। ধরুন আপনি ওই যে মানে আছে না সাপোজ আপনি মানে আছে না আপনি যে ভয় পাইতেছেন, আপনার কোনো আছে একদমই কোনো দরকার নাই, ঠিক আছে। আপনি যদি চান ওই যে মানে আছে না এআই দিয়ে মানে আছে না এরকম ধরনের মানে আছে না ভিডিও ওই যে মানে অ্যাভেলেবেল করতে পারবেন। মানে আছে না ক্যামেরার সামনে আইসা মানে আছে কথা বলতে মানে আছে না লজ্জা পাচ্ছেন, হ্যাঁ আপনার কোনো মানে আছে না প্রতিমা নাই, তাহলে ফেসবুক থেকে আছে না ইউটিউব থেকে মানে আছে না কিভাবে আয় করা মানে আছে না সম্ভব? হ্যাঁ, ওই যে মানে আছে না আপনি আছে না যদি চান এআই দিয়ে মানে আছে না এরকমভাবে মানে আছে না ভিডিও করে ইউটিউব থেকে ফেসবুক থেকে মানে আছে না ইনকাম করা সম্ভব। হ্যাঁ ভাই, যদি আছে না এই এবার বানাইতে পারেন আপনি মানে আছে না ইউটিউব থেকে ফেসবুক থেকে আছে না আয় করা সম্ভব। তার জন্য আপনার কোনো মানে আছে না কোনো কম্পিউটারে কোনো নাই, মানে চাইলে আপনার মানে আছে না হাতে টাকা মানে আছে না স্মার্টফোন দিয়ে আপনি মানে আছে না এরকম ধরনের আছে না ভিডিও করা সম্ভব। মজার বিষয় হচ্ছে মানে আছে কি আপনি মনে আছে না ওই যে আপনার আপনার কোনো মানে আছে না কোনো কোনো মানে আছে ভিডিওর কোনো আছে না ফুটেজের দরকার নাই, আপনার কোনো মানে আছে না ওই যে ওই যে মানে মুখে কোনো মানে আছে না ভিডিওর ভয়েস দেওয়ারও কোনো দরকার নাই। আপনি যদি চান আপনি মানে আছে না এআই দিয়ে মানে আছে না এরকম ধরনের আছে ভিডিও ওই যে মানে ইচ্ছা করলে আপনি বানাতে পারবেন। আলাদাভাবে মানে আছে না কোনো কিছু মানে আছে না অ্যাড করতে আছে না ওই যে মানে হয় না। এটাই এটাই মানে আছে না সব থেকে মানে আছে না মজাদার আছে না বিষয়। আপনি মানে আছে না ভিডিও মানে আছে না তৈরি করবেন, আপনি মানে আছে না যেখানে আপনার মানে আছে ভিডিওর মানে আছে না মিউজিক থাকবে, ভয়েস থাকবে, ভিডিও থাকবে, কিছু মানে আছে না গুছানো থাকবে। শুধু আপনি শুধু মানে আছে না ওই যে মানে ভিডিও খালি মানে আছে না ইউটিউবে ফেসবুকে মানে আছে না জাস্ট শুধু মানে আছে না আপলোড করবেন। মিউজিক ছিল, ভয়েস ছিল, ভিডিও ছিল, মানে আছে না সম্পূর্ণ কিছু মানে আছে একদম ওই যে মানে আছে না সাজানো গুছানো ভাবে আছে না একদমই মানে আছে না ছিল। বিষয়টা হইছে মানে আছে না কিভাবে আপনি তৈরি করবেন চ্যাট জিপিটির ওই যে মানে আছে না মাধ্যমে আপনারা এই ওই যে মানে সব থেকে বেশি মানে আছে না বেস্ট হয় গিয়া এই মানে সব থেকে বেশি মানে বেস্ট হয় চ্যাট জিপিটি। গুগল মানে আছে না প্লে স্টোরে আপনারা পাবেন। ওই যে আপনারা ইচ্ছা করলে আপনারা চ্যাট জিপিটিটা ওই যে ডাউনলোড করে নিতে পারেন, লগ ইন করে নেবেন। যেমন আমি একটা এখানে একটা মানে আছে না ওই যে মানে আছে না স্ক্রিপ্ট একটা মানে আছে না লিখে নিচ্ছি। লিখবেন জানেন এফ এল ও ডাব্লু, হ্যাঁ F L O W A I. এই দেখেন, এই দেখেন F L O O W, এর মধ্যে একটা পেজ দিবেন, পেজ দিয়ে এআইটা মানে আছে না লিখে দিবেন, ঠিক আছে। লিখে দিয়ে আপনারা এখানে ইনবক্সের মধ্যে চার্জ দিবেন।
আপনারা ওইখানে চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে আপনি ওইটাকে মানে আছে না ক্রিয়েটি আছে, নিচে দেখেন মানে আছে ক্রিয়েটি নামে একটা অপশন আছে, আপনারা এখানে একটা চাপ দেন। এখান থেকে গিয়ে মানে আছে না ইমেজটা আনবেন বাসের। ওকে, আপনারা ইমেজটা না ওইখানে মানে আছে না এখান থেকে মানে আছে দেখেন ভালো করে, আমি ইমেজটা আনলাম বাসের, আনলাম। এরপরে আমি আনবার পরে ওই দেখেন আমি কি লিখলাম, এই এই বাসটিকে বোম দিয়ে জ্বালিয়ে দেও। হ্যাঁ, এই পরে আপনারা মানে গেলে যা শুধু আমরা মানে সেভ করে নিব। এখানে নেট কালেকশনটা একটু মানে দুর্বল তো, আমরা সেভ করার পরে।